সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মৎস্যচাষী ভাইরা, আপনারা যারা বিনা খরচে মাছ চাষ করতে বেশি টাকা লাভ করতে চান, আজকের সেই মৎস্যচাষী ভাইদের জন্য আজকের এই ভিডিও। তো মৎস্যচাষী ভাইরা, এই ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন, এটা হচ্ছে ইলিশ বাটা বা বাটা মাছ নামে পরিচিত যে মাছটি, এই মাছগুলো এটা আপনার বিনা খরচে আপনি চাইলে যে কোনো মাছের সাথে চাষ করে অনেক মুনাফা অর্জন করতে পারবেন এবং ব্যবসায় একটা বাড়তি আয় পাবেন। মৎস্যচাষী ভাইরা, আমরা জানি যে ইলিশ বাটা মাছ একটি অত্যন্ত নামকরা মাছ এবং এই মাছ সচরাচর দেখা মেলে না নদী নালা খাল বিলে, এবং কি আমরা এই নদী নালা খাল বিল থেকে সংগ্রহ করে এই মাছগুলো আমাদের নার্সারিতে হ্যাচারিতে দুটোভাবেই চাষ করি। এবং আপনারা চাইলে এই ধরনের ইলিশ বাটা বা বাটা মাছ সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো মৎস্যচাষী ভাইরা, আমরা বলবো আপনি বাটা মাছ চাষের ক্ষেত্রে যে কোনো মাছ বা যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। এক্ষেত্রে আপনার বাড়তি কোনো খাবারের খরচ হবে না। আপনার এই মাছের খাবার হিসাবে বা অন্যান্য মাছের সাথে যে খাবারটা আপনি দিবেন মাছের জন্য, সেই খাবারটাকে এই মাছ দ্রুত বড় হবে। এবং আপনার পুকুর যদি চওড়া এবং লম্বা থাকে, তাহলে এই মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং কি আপনি চাইলেই 8 থেকে 9 মাসে বাজারজাত করতে পারবেন কোনো খাবার খরচ ছাড়াই। এবং আমরাই দিচ্ছি আমাদের নার্সারি থেকে 100% ইলিশ বাটা বা বাটা মাছের পোনা। মাছ চাষের ক্ষেত্রে আপনি ভালো একটি পুকুর, ভালো জাতের ভালো মানের মাছের পোনা অত্যন্ত জরুরি, যা আপনার ব্যবসার একটি অন্যতম দিক হিসেবে কাজ করে এবং আপনারা ভালো একটা মুনাফা যাতে পান সেই জন্য আমরাই দিচ্ছি 100% ইলিশ বাটা মাছের পোনা। তো যারা আমাদের চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন নতুন।